তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো উকি ঝুঁকি মারছে কে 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 কে, এই যে আমার বুলি। বুলি আইসে এখন চুল বাঁধতে, কইছে কি পিসি স্কুলে যামু, আমার চুলটা বাইধা দাও। দেখি নিচে বসো এবারে। আরে কালকেও আমি চুল বাইধা দিছি, আজকেরও আইসে চুল বাইধতে। কেমনি করে বাইধা দিমু বলো?
এখান থেকে সুতো কেটে দুদিকে দুটো ছোট, দুদিকে দুটো।
হ্যাঁ কইতাছিলাম তো তোমার এই এই ভোগ করে চুল, তা এই দিক থেকে সীতা কেটে হইব কি করে? বুলি হচ্ছে জানোই তো আমার দাদার মেয়ে, তো ও আমাকে খুব খুব ভালোবাসে না বলি? কতটা ভালোবাসো তুমি?
আরে
ছোট থেকে তো। বন্ধুরা তোমার সাথে একটা কথা শেয়ার করি, ও যখন খুব ছোট যখন হয় ও, এখানে বসো বুলি, এখানে আসো মা, এখানে আসো, হ্যাঁ এখানে বসো। বুলিকে নিয়ে দু চারটে কথা বলা যাক। বুলি যখন হয় মানে খুবই ছোট তখন, তো বুলির মা আমার কাছে দিয়ে যেত। আর বুলিকে এত সুন্দর দেখতে ছিল, এখন যেমন দেখছি একটু মিষ্টি, তখন আরও গুলু গুলু ছিল, পুরো একদম তবলু তাবলু মুখ ছিল, খুব সুন্দর ফর্সা, খুব সুন্দর দেখতে। তো আমি সবসময় ওকে রাখতাম, এই বুকের এখানে রাখতাম, রেখে হচ্ছে ঘুম পাড়াতাম, হিসু করে দিত আমার বুকে। আমিও তখন ছোটো, কিন্তু ওকে নিতে আমার খুব ভালো লাগতো, ওকে নিয়ে কাড়াকাড়ি করতাম। তার ওকে নিয়ে মানে সারাক্ষণ আমাদের বাড়ি থাকতো, রোদে শুয়ে দিতাম, খেলা করতাম ওর সাথে সারাক্ষণ, মানে কোনো কাঁদতে দেবো না মোটামুটি। বাড়ি থেকে যদি শুনতে পাই যে বুলি কাঁদছে, এক দৌড় মেরে ছুট, কেন কাঁদছে, মানে এইরকমই আর কি। তারপর আস্তে আস্তে একটু একটু বড় হতে লাগলো, ভাত হলো, অন্নপ্রাশন গেল, তারপরে খাওয়া শুরু করলো। আমার ভাগের কেক আমার বাবা আনতো, আমার বাবা আমার ভাগের কেকগুলো এই সাঁটাতো, ঠিক আছে? মানে আমি কিন্তু একদিনও খেতাম না, প্রত্যেক দিনের ডিউটি থাকতো আমার কেকটা এসে খেয়ে যাবে। তো ওকে আমি খুব ভালোবাসি ছোটো থেকে, আর এখনও খুব ভালোবাসি। আমার পুচকি একটা মেয়ে, আর ও কিন্তু খুব ভালো অভিনয় করতে পারে, তোমরা জানো? একদিন তোমাদেরকে সময় পেলে দেখাবো, ঠিক আছে? তো চলো দেরি হয়ে যাচ্ছে, ফটাফট করে চুলটা বেঁধে দিই। চুলটা বেঁধে কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো। বুলির চুল আমি বেঁধে দিয়েছি, এইদিকে একটা ঝোঁটন বেঁধে দিয়েছি, এদিকে একটা ঝোঁটন বেঁধে দিয়েছি। তোর ফাইনাল লুক কেমন লাগছে তোমরা বলো। এ ঠিক আছে না তোমার কি করে দেবো বলো? আর কি হোঁচট?
হোঁচট করে দাও
হোঁচটটা কি?
এখান থেকে।
ওটা কোনে হোঁচট বলে কি না আমার জানা ছিল না, বলে হোঁচট করে দাও।
বাই the way খুব সুন্দর লাগছে ওকে, কিন্তু বুলি হচ্ছে মানে খুব ভালো পড়াশোনায়, কিন্তু ওর পড়াশুনো খুব ভালো, খুব ভালো পড়াশোনা। তো স্কুলে আছে, বন্ধুদের টাটা করে দাও, টাটা। তোমাদের সাথে আমার একটু পরে কথা বলছি, আর আপাতত ওর হোঁচটটা করে দিই। হোঁচট মানে কি এরকমই, দেখি আমি একটু দেখিয়ে দিই। এই আর এই, ও আচ্ছা, এটাকে হোঁচট বলে।
হ্যাঁ।
তো বুলি তো চলে গেল, আর আমি এই যে এবার স্নানটা করে নেবো। আজকে আমি একটুখানি ওই বাড়িতে যাব, মানে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে যাব আজকে। অনেক দিন যাইনি, আর কাল রাত থেকে আমার ঠিকঠাকভাবে ঘুম হয়নি, মানে ভুলভাল একটু স্বপ্ন টপ্ন দেখেছি, তারপরেও আবার মানে মনটাও খারাপ, এর জন্য একটুখানি যাব। আর গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো। বাড়ি তো কেউ তো নেই, জানোই শ্বশুরমশাই চলে যায় কাজে, পুরো ফাঁকা, তোমরা জানো। তো যাবো একটু পরে, স্নানটা করে নিয়ে আর যাবো। তো চলো, তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করবো বন্ধুরা, মানে কি বলবো বলে মানে বুঝতে পারছি না যে মানে কি করব। যাক, তবুও তো সব কথা শেয়ার করি, আমার জীবনের কিছু গোপন বলে কিছু নেই, সবটাই তোমাদের সাথে মানে আমি শেয়ার করি বলে শান্তি পাই। যাই হোক, কথাটা হচ্ছে এটাই, যখন আমার বর ছিল, আমার পুচকু বর যখন ছিল, তখন মানে আমার হাত দেখেছিল একজন, ঠিক আছে, মানে আমার মা, আমার একটা মামাই হয় তিনি, তো আমার হাত দেখে, হাতটা দেখেছিল, দেখে বলেছিল যে তখন আমরা মানে ব্যাঙ্গালোর যাব, ভেলোর থেকে ফিরে এসেছি, ব্যাঙ্গালোরে আর কি যাব। তো আমার হাতটা দেখে উনি মাথাটা নিচু করে নিয়েছিল, জানি না, কিন্তু আমি বারবার করে জিজ্ঞাসা করেছিলাম, মামা আমার হাতে কি আছে, কি আছে, আমাকে একটু দেখে বলো না আমার হাতে কি আছে। তা বললো কিছু নেই, ভালো আছে, সব কিছু ঠিক আছে, তোমাকে অনেক শক্ত হতে হবে, তোমাকে অনেক ধৈর্য ধরতে হবে, সামনে বিপদও আসতে পারে, আমাকে বলেছে, ঠিক আছে, যেগুলো আমাকে বলেছে। কিন্তু মাকে অনেক কথা বলেছিল পরে যে থাকার নয়। তো সেই মামাটার সাথে আজকে আবার দেখা হয়েছে। তোমাদেরকে বললাম আমি এই মুহূর্তে স্নান করতে যাবো, মামাটা যাচ্ছিলো, তো বললো কেমন আছিস, আমাকে খুব ভালোবাসে। তো আমাকে দেখে আবার কেন জানি না ইচ্ছে হলো, মামাকে বললাম মামা আমার হাতটা দেখো তো, আমার হাতে কি আছে। তো মামা দেখলো, দেখে বলল তুমি পুত্র সন্তান লাভ করবে, আমার হাতে নাকি আছে, নতুন জীবনে মানে গিয়ে।
সেটা ভালো কথা অবশ্যই। তোমরা এর আগে আমার স্বপ্ন দেখেছো, আমি দেখেছিলাম যেটা তোমাদের সাথে বলেছিলাম, যাক সেটা পরের কথা, কিন্তু সেটা বললো। আরও একটা জিনিস বললো কি, যে তোমার সম্পর্কের মধ্যে একটু বাধা আসতে পারে। বাধা বলতে কি, হয়তো তোমার মতের মিল এক না হতে পারে, মানে তোমার চলতে হবে তাই এরকম চলা, এরকম একটা, এই জিনিসটা আমার খুব এইখানে লেগেছে, এটা আমাকে বললো। কারণ আমার মনটা তো স্থির না, তোমরা সবাই জানো। আমি একটু পরে ওই বাড়ি যাব, আমি কাঁদবো, আমি জানি। তোমার মনটা স্থির না, তোমরা জানো, তোমরা সবসময় বলো বোন যা কিছু করবে আগে আগে হচ্ছে নিজের অতীতকে ভুলে বর্তমানে এগিয়ে যাও। কিন্তু তোমরা তো বলো, কিন্তু আমার দ্বারা তো সেটা সম্ভব হয় না যে ভোলার, কিংবা আমি ভুলতে পারবো। কিন্তু এই কথাটা একদম ঠিক বলেছে যে আমাকে চলতে হয় তাই আমি চলবো, এটা একদম ঠিক কথা বলেছে। পরে বিট্টু চলে যাবে সেই কথা তখন বলেছে, সেটা আমি বাদ দিলাম। সামনে বড় বিপদ আসবে তখনও বলেছিল, মামার কথাটা মিলেছে। কিন্তু এখন যেটা বললো না যে তোমাকে চলতে হবে তাই তুমি চলবে, মতের মিল হয়তো নাও হতে পারে, এইটা বললো, এটা আমার খুব মানে কেমন একটা হচ্ছে, জানি না, হতেই পারে সবার মতের মিল এক নাও হতে পারে। কিন্তু আমার পুত্র সন্তানটা আছে, আর এটা বললো যে তাতেও বাধা আছে। আমি জানি না এই কথাটা আবার কেন বললো। আমার এটা ভেবেই মানে ফের মাথাটা আমার ফের খারাপ হয়ে গেল। কারণ কি, আমি যখন ভিডিও নিয়ে এই স্বপ্নটা দেখেছিলাম না আমার বরকে নিয়ে, তোমাদেরকে বলেছিলাম যে ও বলেছে যে আমি আসবো, আমি ওকে বলেছিলাম তুমি আসবে। তোমাদের মধ্যে অনেকেই বলেছো বোন ও তোমার কাছে আসতে পারে তোমার সন্তানের মতো, তুমি তো এত ওকে ভালোবাসতে, সন্তানের মতো ওকে দেখভাল করেছো, হয়তো আসতে পারে তোমার কাছে। তোমাদের মধ্যে অনেকেই বলেছো, সেই তাদের কথা ভেবেই বলছি। তো এই কথাটা আমার দিদিদেরকেও আমি বলেছিলাম। তো আমার একটা দিদি আমাকে বলেছিল না ওর আসতে হবে না, ওর আসার দরকার নেই, কারণ ও আসলে যদি, কারণ কি ওর রোগ মুক্ত হয়নি এখনও, ও যদি রোগ না মুক্ত হয়, ও যদি আবার আসে তাহলে তো আবার ছেড়ে চলে যাবে। আর সেই কথাটা আর এই কথাটা মিলিয়ে আমার মাথা আবারও খারাপ হয়ে যাচ্ছে। আমি জানি না কী হবে, আমার আর কি কি সহ্য করতে হবে, আর কি কি আমার জীবনে আরও, মানে আমি কষ্ট করতে রাজি আছি, আমি জীবনের সাথে কষ্ট করতে রাজি, কিন্তু আমি আর ওই মানসিক কষ্ট আমি আর নিতে পারবো না। আমি জীবনে কষ্ট করে খাবো, আমি মানে জীবনে অনেক পরিশ্রম করে খাবো, এই ইচ্ছে আমার মধ্যে আছে। আমি একেবারে পায়ের উপর পা তুলে খাওয়া বসা মেয়ে নই, আমি জীবনে মানে সব পরিস্থিতি সামাল দিতে পারি, কিন্তু আমি আর ওই পরিস্থিতি সামাল দিতে পারবো না। আমি আর ওই কষ্ট মানে ওই আমি আর কাঁদতে পারবো না। আমি আর আমার এইটার বুক আমার মানে কি বলবো, ওটা ভেবে আমার কেমন একটা হচ্ছে। যাই হোক, তোমরা কি এগুলো বিশ্বাস করো? আমার তো জানি না, আমি কিছু বলতে পারছি না। আমি এখন ওই বাড়িতে যাব, আর আমি এখন গিয়ে অনেক কাঁদবো। আর ভগবান যদি বলে থাকে, আমি ওনাদেরকে একটা কথাই বলবো যে যদি আমাকে দাও, আমার কাছে রেখে দেওয়ার মতো করেই দাও, ছিনিয়ে নেওয়ার জন্যে না। তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি স্নান টান করে, এবার বেরোবো, ওই বাড়িতে যাব। এই যে সাইকেল আমার রেডি, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই যে কিছুক্ষণ আগে আসলাম আর কি, এই মানে 10-5 মিনিট মতো হয়েছে এসেছি। তোমরা জানোই তো আমার বাড়িতে কেউ থাকে না, ফাঁকা বাড়ি। আর যিনি থাকে তার মুখে কোনো কথা থাকে না, সে চুপচাপই বসে থাকে, তাই তো। বাবা মনে হয় গেছে কাজে। তোমরা তো জানো আমি এই বাড়িতে আসলে ঠিক থাকতে পারি না, আমার শুধু মনে হয় যেন ওখানে বসে আছে, এখানে শুয়ে আছে, এরকম মনে হয়। এই বাড়িতে আসলে আমি নিজেকে আটকে রাখতে পারি না। আপাতত এখন তো বাজে 2টো, এখন আমি এখানে থাকবো 4টে পর্যন্ত। ততক্ষণে শান্তিতে একটু মানে কাঁদতে পারবো, শান্তিতে, অনেক শান্তিতে। তারপর পড়াতে যাবো এখান থেকে।
তো তারপর তো আমি বাড়ি চলে এসেছিলাম বন্ধুরা। তারপর বাইরে বেরিয়ে আমার গলাটা একটু ধরা ধরা, বুঝতেই পারছো, কিছু মনে করো না, একটু প্লিজ কষ্ট করে শুনে নিও। তো বাইরে ঘুরে ঘুরে দেখছিলাম স্থলপদ্ম গাছের ডালগুলো বাবা কেটে দিয়েছে শ্বশুরমশাই। এদিকে কত গাছপালা সব মানে আর কি পরিষ্কার করেছে। আর আমি দেখছি এই যে তুলসী গাছ, এই যে তুলসী মঞ্চ, আমি সন্ধে দিতাম ওখানে। সবই আমার একদম শেষ, আর কিছুই নেই।